তোমাকে তালাক দিয়ে আমি চলে যাব। আমি বললাম, বিবি কি হয়েছে? স্ত্রী বলল, স্বামী রে, গত রাত্রি নেশাগ্রস্ত অবস্থায় তুমি আমার মাকে, আমার শাশুড়িকে, তোমার মাকে আগুনের মধ্যে পুড়াইয়া তুমি হত্যা করছো। হুজুর বিশ্বাস করেন, আমি পাগল পড়া হয়ে গেলাম। ঘরের দরজা ভেঙে বের হয়ে দেখি মা আগুনে পুড়ে একবারে কালা হয়ে গেছে, সমস্ত শরীর মার পুড়ে গেছে। চিন্তায় আমি পেরেশানিতে আমি হতভম্ব হয়ে গেলাম। করলাম কি আমি? যে মায়ের পেটের মধ্যে 10 মাস 10 দিন, বছরের পর বছর ধরে মা আমার লালন পালন করল, কত রজনী মা নির্ঘুম কাটাইছে, কত রজনী মা নির্ঘুম কাটায়, কতদিন মা ক্ষুধার্ত ছিল আমার জন্য, কত রক্ত মার গেছে, কত ব্যথা মাইরে দিছি। যেই নারীরা গর্ভবতী হয় সেই নারীকে জিজ্ঞেস করবেন কেমন লাগে। গভীর রাত্রিবেলা সবাই যখন ঘুমায়, আমি আমার মায়ের পেটের মধ্যে সজোরে লাথি মারছিলাম, মার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে মা বসে থাকে, মা বলতে পারে না, সইতেও পারে না। ওই লাথি থেকে শুরু করে একেবারে মা আমার 40 বছর পর্যন্ত পিছে লেগে রইল। মাকে যিনি যদি বুঝতে চাও যুবক রে, ওই যে মহিষের দল রে যখন বাঘে আঘাত করে আক্রমণ করে, সমস্ত মহিষ দৌড়ায় চলে যায়।